এই দোয়ার জন্য আমার নবী তো আমার হাজত পূরণ, উসমান রাদিয়াল্লাহু তাআলা তো আমার হাজত পূরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার হযরত হুনাইফ বলছেন, ইবনে হুনাইফ, উসমান ইবনে হুনাইফ বলছেন, খোদার কসম করে বলছি, আমি উসমান ইবনে হুনাইফের এই ক্ষমতা নাই তোমার হাজত পূরণ করার। আমি খোদার কসম করে বলছি, তুমি যার দিকে তাওয়াজ্জু হয়েছো মুস্তাফা নবী তোমার হাজত পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার যদি শিরকের ফতোয়া যদি আপনি লাগাতে হয় সাহাবায়ে কেরামের উপর লাগান, পারবেন? ক্ষমতা আছে? নাই। সম্মানিত হাজিরিন, আমরা সামনে আগাই, আমার হাতে বেশি সময় নাই, অল্প কিছুক্ষণ সময় আমি শেষ করে দিব। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? একটু বলি বলি, অনেক দূর থেকে এসেছি, একদম খুলুসিয়ত নিয়ে বলছি। আমার জন্য হুজুর কেবলার দোয়া যেন কবুল হয়, আমি হুজুরের দোয়া পাই এই জন্য বলছি। হুজুরের বাড়িতে আসার সৌভাগ্য আমার হয়েছে, আসলে এটা সবার কপালে জোটে না, আলহামদুলিল্লাহ পড়েন। এবার হযরত ইমাম দারিমি হযরত আউস বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস কোট করছেন। তিনি বলছেন, কুহিতা আহলুল মাদিনাতি কাহতান শাদীদান ফাশাকু ইলা আয়েশা। একবার দেখা গেল মদিনার দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বৃষ্টি হচ্ছে না, নবীর ইন্তেকালের পরে বৃষ্টি হচ্ছে না। সবাই হযরত আয়েশা সিদ্দিকার কাছে গেলেন। ফাশাকু ইলা আয়েশা, হযরত আয়েশাকে তারা শিকায়ত করলেন, বিচার দিলেন, বললেন আমাদের বৃষ্টি হচ্ছে না, কি করব পরামর্শ দেন। কার কাছে বলেন? হযরত আয়েশা সিদ্দিকার কাছে। তিনিও কিন্তু মুহাদ্দিস রাবি, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, فقالت عائشة رضي الله تعالى বলছে, উনজুরু কবর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা দেরি করিও না, আমি আয়েশা পরামর্শ দিচ্ছি, তোমরা রাসূল পাকের কবর মোবারকে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। রাসূল মুবারক, রাসূল পাকের কবর মোবারকে চলে যাও। ফাজালু মিনহু কিওয়ান ইলা সামাই, তোমরা রাসূল পাকের কবর থেকে কবরের উপরের দিকে একটা ছাউনি, তোমরা একটা দরজা খুলে দাও, আসমানের মধ্যে একটা দরজা ফাঁকা করে দাও, একটা ছাউনি সরিয়ে দাও। এমনকি তোমরা হাত্তা লা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাস সামাই শাকফুন, তোমরা আসমান এবং রাসূল পাকের রওজার মধ্যে কোনো দেয়াল রাখিও না, আসমান এবং রাসূল পাকের কবরের দিকে বরাবর বরাবর করে দাও, যেন আসমান এবং রওজা সরাসরি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এরপরে তিনি বলেন, আমরা এই কাজ করলাম। ফাকাল রাবি, রাবি বলছেন, রাবি বলছেন, হাদিস যিনি বর্ণনা করছেন তিনি বলছেন, আমরা এই কাজটা করলাম, কিন্তু কোনো কিছু আমরা বলি নাই, আসলে কোনো কিছু বলা হয় নাই, দোয়া করা হয় নাই, কিন্তু কোন উদ্দেশ্যে সাহাবায়ে কেরাম রওজা মুবারকে গিয়েছে এটা আমার নবী কবর মুবারক থেকে জানে কি জানে না?
এইটার প্রমাণ এই হাদিস, আমার নবীর কাছে কোনো কিছু বলা হয়নি, শুধু খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এবার বলা হলো ফাফালু, আমরা এই কাজটা যখন করলাম, ফামুতিরনা মাতারান, ফামুতিরনা মাতারান, আমাদেরকে আসমান থেকে বৃষ্টি দান করা হলো। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলছেন, খোদার কসম আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি আসলো, হাত্তা নাবাতাল উশবু, এমনকি ততক্ষণ পর্যন্ত বৃষ্টি চলেছে যতক্ষণ পর্যন্ত জমিন শুকনা জমিনে ঘাস না ওঠে। সুবহানাল্লাহ পড়েন। হাত্তা নাবাতাল উশবু, ইন্তিহাইল গায়াতের জন্য হাত্তা ব্যবহার করা হয়। যারা উসুলে ফিকহ আছেন জানেন, ইন্তিহাইল গায়াত হুকুমের শেষ অবস্থা বর্ণনা করার জন্য হাত্তা শব্দ ব্যবহার করা হয়। হাত্তা নাবাতুল উশবু, যতক্ষণ পর্যন্ত শুকনা জমিন, শুষ্ক জমিনটা জমিন শুকিয়ে গিয়েছিল, বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষের কারণে, জমিনটার মধ্যে যতক্ষণ পর্যন্ত সবুজ ঘাস না উঠে, সবুজ ঘাস উঠার আগ পর্যন্ত বৃষ্টি পড়তে আছে, পড়তে আছে। ওয়াসামি ওয়াসামিনাতিল ইবিলি হাত্তা তাফাত্তা হাত্তা তাফাত হাত্তা তাফাত্তাকাত মিনাশ শাহমি, যতক্ষণ পর্যন্ত উটগুলো শুকিয়ে গিয়েছিল, খাবার পাচ্ছিল না, শুকিয়ে গিয়েছিল, যতক্ষণ পর্যন্ত ঘাসকে খাবারকে যতক্ষণ পর্যন্ত উট শুকনা উটগুলো, চিকন শুকনা উটগুলো যতক্ষণ পর্যন্ত মোটা তাজা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আসমানের রহমতের বৃষ্টি দান করেছে। সুবহানাল্লাহ। নবীর ওসিলায় রহমত পাওয়া যায় কিনা? বাদ আল ওফাত, কিন্তু ওফাতের পরে, ওফাতের পরে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, এরপর ইমাম ইমাম ইবনে কাসির, যিনি তাফসীর ইবনে কাসির লিখেছেন, এটা আবার আমার আজকে একটা জিনিস আমি আপনারা মনে করে দিবেন, আলোচনা শেষ হলে এই কথাটা আজকে বলতে হবে, শেষে বলবো। ইমাম ইবনে কাসির ইনি তাফসীর করছেন, তিনি বলছেন হযরত উতবা রাদিয়াল্লাহু আনহু একদা রাসূল পাকের দরবারে সাহাবায়ে কেরাম উতবা রাদিয়াল্লাহু আনহু রাসূল পাকের দরবারে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। হঠাৎ করে এক ব্যক্তি আসলো, আসে আরবি, আরব ব্যক্তি আসলো, আসে এই আয়াত পড়তেছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, যেটা আমরা পড়লাম, যা ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, গুনাহ করলে নবীর কাছে গিয়ে ক্ষমা চাও, নবী যদি তোমার পক্ষে সুপারিশ করলে আল্লাহ গুনাহ মাফ করবেন। তো ওই আয়াত পড়ে কান্না করছে। উতবা রাদিয়াল্লাহু আনহু বলছেন, হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম এই ঘটনা, ওই ব্যক্তি তো চলে গেল, আমি উতবা রওজায়ে পাকে বসতে বসতে ধ্যানমগ্ন অবস্থায় ঘুমিয়ে পড়লাম। সুবহানাল্লাহ পড়ে। এরপরে হযরতে উতবা বলেন, আমার ঘুমার পরে আমি স্বপ্নে দেখলাম ঘুমন্ত অবস্থায় আমি আমার নবীর দিদার পেলাম। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী আমাকে ডাক দিচ্ছেন, ইয়া উতবা ইলহাক ইলহাক, ইয়া উতবা ইলহাক, হে উতবা, ইলহাকিল আরবি ইলহাক আরবি, তুমি ওই আরব আরবি ব্যক্তির সাথে সাক্ষাৎ করো, আমার উসিলায় সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, তুমি ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করো, তাকে জানিয়ে দাও ফাবাশশারহু ইন্নাল্লাহা কাদ গাফারা লাহু, আমার আল্লাহ আমার উসিলায় দোয়া চাওয়ার কারণে ওই ব্যক্তির গুনাহগুলোকে মাফ করে দিয়েছে। তিনি নবীর মাধ্যম নিয়েছেন, গুনাহ মাফ হয়েছে। আপনারা যারা বলবেন স্বপ্ন দেখেছে তো এটা হুকুম কেন আসবে, মনে রাখবেন মান রাআ ফিল মানামি রাল হাক্কা, যে ব্যক্তি আমার নবীকে স্বপ্ন দেখেছে সে বাস্তবে আমার নবীকে দেখেছে। কেননা আমার নবীকে শয়তানও আমার নবীর সুরত ধারণ করতে পারে না। ইমাম কাজী আয়াজ হাদিস কোট করেছেন, তিনি ইমাম মালিক খলিফা মানসুর খলিফা মানসুর তিনি হযরত ইমাম মালিককে প্রশ্ন করলেন, আমি রোজায় আমি রোজায় আমি দোয়া করব, আমি দোয়া করব, দোয়াটা আমি কতটুকু করব, কিভাবে করব? একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত হাজিরিন, আট দশ মিনিট আট দশ মিনিট পরে আমি আলোচনা শেষ করে দেব। তিনি বলছেন, মনসুর খলিফা মানসুর বলছেন ইমাম মালিকের কাছে, ইমাম মালিক এমন একজন এমন একজন মুহাদ্দিস, ইনি এমন একজন আশিক রাসূল, ইনি মদিনার ইমাম। সুবহানাল্লাহ বলেন, মদিনার ইমাম। মদিনায় এখনো মালিকি মাযহাব অনুসরণ করা হয়। ইনি যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটতেন, মুহাদ্দিস ইকরাম লিখছেন এমন আশিক রাসূল যে মদিনার রাস্তায় তিনি জুতা ব্যবহার করতেন না। আল্লাহু আকবার। আপনি বলেন নবীর ইশক মুহাব্বত কিতাবের মধ্যে খুঁজছেন, আর ইমাম মালিককে জিজ্ঞেস করেন তিনি হাদিসের ইমাম, যার হাদিস পড়ে আপনি মুহাদ্দিস হয়েছেন। ইমাম মালিক তো মুহাদ্দিস ছিলেন, তিনি তো কোনো কিতাবে এটা পান নাই যে নবীর শহরে হাঁটতে হলে জুতা ছাড়া হাঁটতে হবে। তিনি বলছেন এটা হাদিস না, এটা কোরআন না, এটা দলিলের কথা না, এটা হচ্ছে মুহাব্বতের বিষয়। সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন হায় হায়, এই রাস্তা দিয়ে আমার নবী হেঁটেছেন, কোথায় আমার নবীর কদম মুবারক লেগেছে এটা তো আমি জানি না। যে এমন যদি হয়ে যায় যে যেখানে আমার নবীর কদমে পাপ পড়েছে ওইখানে যদি আমি মালিকের জুতা পড়ে যায়, এটা তো বাস্তব নবীর সাহেব আলম হবে। এই জন্য মদিনার কোন শহরে কোন জায়গায় কোন মাটিতে অলিতে গলিতে আমি ইমাম মালিক জুতা ব্যবহার করবো না। সুবহানাল্লাহ। হ্যাঁ, এস মহব্বত শিখতে হবে ইমামদের কাছ থেকে। তাদের থেকে আপনি হাদিস শিখেছেন, হাদিস তো নিয়েছেন, হাদিস দিয়ে তো ইসলাম নিয়েছেন, দলিল নিয়েছেন, মহব্বত কেন গোপন রেখেছেন, মহব্বতটাও শিক্ষা নেন না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এবার আসেন, তিনি ইমাম মালিক খলিফা মনসুরকে বলছেন, খলিফা মনসুর বলছেন আমি দোয়া কোন দিকে ফিরে করব? আমি রওজাতে এসেছি, দোয়া কোন দিকে ফিরে করব? আমি কি কিবলার দিকে হয়ে যাব? মানে রওজা দিকে ফিরে যদি একটু খেয়াল করেন আপনারা, যদি রওজা এদিকে হয় মানে পশ্চিম দিকে হয়, রওজা যদি পূর্ব দিকে হয়, ব্যক্তি যদি পশ্চিমে দাঁড়ায়, তাহলে ব্যক্তির পূর্বে রওজা, তাহলে কেবলা পশ্চিম, কেবলা মানে কেবলা তো আমাদের বাংলাদেশ থেকে পশ্চিম যায়, কেবলা যদি পিছনে হয় তাহলে কেবলা পিছনে, রওজা সামনে, রওজা সামনে। তো উনি প্রশ্ন করছেন আমি রওজাকে পিছন দিব না কেবলাকে পিছন দিব? এবার উত্তর আসে, দলিল লাগবে তো। ইমাম মালিক বলছেন ওয়ালাম তাসরিফ ওয়াজহাকা, কেন তুমি কেবলার দিকে ঘুরবে? মুস্তাফা নবীর রওজাকে পিছন দিয়ে তুমি কেন কেবলার দিকে ঘুরবে? ওয়ালাম তাসরিফ তাসরিফ ওয়াজহাকা আনহু ওয়া হুয়া ওয়াসিলাতুকা, কেন তুমি এই কাজ করবে? কেন মুস্তাফা নবী তো তোমার ওসিলা, সুবহানাল্লাহ বলে। শুধু তোমার ওসিলা নয়, ওয়া ওয়াসা ওয়া ওয়াসিলাতি আবিকা আদম আলাইহিস সালাম, এমনকি তুমি মনসুরের ওসিলা না, তোমার আদি পিতা হযরত আদম নবীর ওসিলাও আমার নবী ছিলেন। সুবহানাল্লাহ। এরপর তিনি বলছেন বাল ইস্তাকবালহু ওয়াস্তাশফা বিহি ফায়াশফুল্লাহু, তুমি বরং নবীর দিকে ইস্তিকবাল করো, নবীর কিবলার দিকে রুজু হও, নবীর কিবলার দিকে তাকিয়ে দোয়া করো, আল্লাহর কাছে শাফাআত কামনা করো, নবীর ওসিলা আল্লাহ তোমার শাফাআতকে কবুল করবেন। সুবহানাল্লাহ। এটা ইমাম মালিক, ইনি কি হাদিস বুঝতেন না? ইমাম মালিক মুহাদ্দিস, ইনি হাদিস বুঝতেন না? অবশ্যই বুঝতেন। দেড়শো আপনার ইমাম মালিক ইমাম শাফির আগেই জন্মগ্রহণ করেছেন, যদি আমার ভুল না হয় তাহলে সাতানব্বই থেকে আটানব্বই হিজরিতে ওনার জন্ম। সম্মানিত হাজরিন, এবার আসেন আমরা নেককার, এবার বলে রাসূল পাক, এবার নেককার আউলিয়া কিরাম যারা সালেহ বান্দা, তাদের ওসিলা মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া এটা উত্তম জায়েজ, আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন। আমার ফাইনাল আলোচনা, এটা বুঝতে হবে। আজকে যে একজন নেককার বান্দার বাড়িতে এসেছি, এটা একটা ওসিলা। আপনি আমাকে ফতোয়া দিবেন, হুজুর এটা কেমনে হবে? আপনি সাহায্য চাইবেন সরাসরি আল্লাহর কাছে। এতক্ষণ যে দলিলগুলো দিলাম, কোন সাহাবী তো সরাসরি চাইতে পারতেন, চাননি, নবীর দিকে নিসবত করেছেন। এবার আসেন নবী ছাড়াও আল্লাহর আউলিয়াদের দিকে নিসবত করা যায় কিনা এটা একটু শুনি। দেখেন সহিহ বুখারীর হাদিস, এটাও আলহামদুলিল্লাহ বলে বুখারী সবাই মানে, কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। হযরত ইমাম বুখারী হাদিস কোট করছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্ভিক্ষের সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলা দিয়েছেন। আল্লাহু আকবার পরে হাদিস এভাবে এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, ইন্না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কানা ইযা কুতিহু কানা ইযা কুতিহু ইস্তাসকা বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। যখন বৃষ্টি হচ্ছিল না, যখন বৃষ্টি হয় না, যখন বৃষ্টির দুর্ভিক্ষ দেখা দেয়, তখন সাহাবায়ে কেরাম, আমরা হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো মানুষ। আপনি কি এখন ফতোয়া উমর উমর রাদিয়াল্লাহু আনহুর উপর লাগাবেন নাকি?
হযরত ওমর ইবনে খাত্তাব রাসূল পাকের সাহাবী, জিনার হাতে বায়াত করার ইঙ্গিত আমার নবী হযরত সিদ্দিক আকবরের পরে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ইনি ইসলামের খলিফা ছিলেন। ইনি বলছেন, আনাস বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হযরত উমর ইবনে খাত্তাব আল্লাহর কাছে বৃষ্টি চাইতেন নবীর ওসিলা দিয়ে না, নবীর চাচা। তিনি বলতেন ফাকালা উমর ইবনে খাত্তাব, ক্বালা উমর ইবনে খাত্তাব, আল্লাহর কাছে বৃষ্টি এভাবে চাইতেন, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা ফাতাসকিনা ওয়া ইন্না, নবীর ওসিলা আমাদেরকে বৃষ্টি দেন। এরপর তিনি এটা যোগ করতেন, তিনি বলতেন ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা, ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা, আমাদেরকে নবীর চাচা আই হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে আব্বাস ইবনে আব্দুল্লাহ।